Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের ফার্স্ট summative এক্সাম, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি এবং সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার টু। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক গণিত চার সমান চার। ক, কে ভাত আনবে? উত্তর, বড় বউ ভাত আনবে। খ, কারা বোঝা নিয়ে হাটে চলে? উত্তর, চ ছ বর্গীয় জ ঝ বোঝা নিয়ে হাটে চলে। গ, কারা বসে ক্ষীর খই খায়? উত্তর, হ্রস্বই দীর্ঘই বসে খায় ক্ষীর খই। ঘ, কারা সারাদিন মাঠে ধান কাটে? উত্তর, প ফ ব ভ মাঠে সারাদিন ধান কাটে। দুই, পরের লাইনটি লেখো, প্রশ্নের মান এক। ছোট খোকা বলে অ আ, এটার পরের লাইন লিখবে শেখে নিশে কথা কওয়া, তালবে শয়কের ক্ষয়কের শেখে, দন্ত নয় নি, দন্ত শয়কের সে, ক থয়কার কথা, ক ও অন্তস্থয়কার কওয়া। তিন, বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। হাফ গণিত চার সমান দুই। দেখো এখানে বাক্সের মধ্যে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেই শব্দগুলোকে বেছে নিয়ে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথম রয়েছে দেখো কয়েকটা ড্যাশ থাকে বাঘ, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো ব দন্তের নয়কের বনে। খ, আলো ড্যাশ, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো হ অন্তস্থ হয়, আলো হয়। গয়েরটা দেখো খালে ড্যাশ মাছ ধরে, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো ব ক বক, অর্থাৎ খালে বক মাছ ধরে। ঘয়েরটা দেখো চারিদিক ড্যাশ, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো ঝয় হস্যই কয় হস্যই ময় হস্যই ক, ঝিকিমিক, অর্থাৎ চারিদিক ঝিকিমিক। চার, সঠিক উত্তরের তলায় দাগ দাও। হাফ গণিত চার সমান দুই। ক, বক খালে না সাগরে মাছ ধরে? সঠিক উত্তর হবে খালে, তাই আমরা খালের নিচে দাগ দেবো। খ, ঘন মেঘ বলে রি না হস্যই? সঠিক উত্তর হবে রি, তাই আমরা রি এর নিচে দাগ দেবো। গ, ম চালায় ঘোড়ার গাড়ি না গরুর গাড়ি? সঠিক উত্তর হবে গরুর গাড়ি, তাই আমরা গরুর গাড়ির নিচে দাগ দেবো। ঘ, সঠিক বানানটি হলো জয়কের লয়কের জেলে না বর্গীয় জয়কার লয়কার জেলে? সঠিক উত্তর হবে বর্গীয় জয়কার লয়কার জেলে, তাই এটা নিচে আমরা দাগ দেবো।
পাঁচ, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। প্রশ্নের মান এক। দীর্ঘই, এ, অ, হস্যই, আ, ঔ, এগুলোকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো অ, তারপর আমরা পাবো আ, তারপর হস্যই, তারপর আমরা পাচ্ছি দীর্ঘই, তারপরে এ এবং সবশেষে ঐ। ছয়, ঐকার দিয়ে দুটি শব্দ লেখো। প্রশ্নের মান এক। তো তোমরা প্রথমে লিখবে বয়ই তালবে সয়াকার খ বৈশাখ, আর একটা তোমরা লিখবে ভয়ই র ব ভৈরব। সাত, ছবি দেখে সঠিক শব্দ লেখো। এক গণিত দুই সমান দুই। দেখো এখানে তোমাদেরকে একটা করে ছবি দিয়ে দেওয়া হয়েছে, সেই ছবিগুলোকে তোমাদেরকে নাম লিখতে হবে। প্রথমে একটা কিসের ছবি দেওয়া রয়েছে? কুড়ে ঘরের ছবি দেওয়া রয়েছে, তাই আমরা শূন্যস্থানে লিখব কয়ে চন্দ্রবিন্দু হস্য ডাইবিন্দু একের কুড়ে ঘর ও ঘর। তারপরে দেখো একটা পাখির ছবি দেওয়া রয়েছে এবং এই পাখিটা কি পাখি? টিয়া পাখি। তাই আমরা শূন্যস্থানে লিখব টয় হস্যই উনত্রিশ একার টিয়া, প একার ক্ষয় হস্যই পাখি, টিয়া পাখি। আট, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো। এক গণিত তিন সমান তিন। এখানে কতগুলো এলোমেলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো প্রথম রয়েছে কয়েকটা কয়াকার দন্তনয়াকার ঠয় হস্যই। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ঠয় হস্যই কয়াকার দন্তনয়াকার ঠিকানা। খয়েরটা দেখো দন্তনয়াকার হস্যই দন্তস্বয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো দন্তস্বয়াকার দন্তনয়াকার হস্যই সানাই। গয়েরটা দেখো লয় হস্যই ম ডয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ডয়াকার লয় হস্যই ম ডালিম। নয়, শূন্যস্থান পূরণ করো। হাফ গণিত চার সমান দুই। ক পয়হস্য ড্যাশ ল, এখানে আমরা শূন্যস্থানে বসাবো তয়হস্যু, তাহলে এটা হচ্ছে পয়হস্যু তয়হস্যু ল পুতুল। খয়টা দেখো ড্যাশ ল ম, এখানে আমরা শূন্যস্থানে বসাবো ক, তাহলে এটা হচ্ছে ক ল ম কলম। গ তালবে শয় দীর্ঘই ড্যাশ ল, এখানে আমরা শূন্যস্থানে বসাবো ত, তাহলে এটা হচ্ছে তালবে শয় দীর্ঘই ত ল শীতল। ঘ ময়কার ড্যাশ, এখানে আমরা শূন্যস্থানে বসাবো ঘ, তাহলে এটা হচ্ছে ময়কার ঘ মেঘ। দশ, চয় হস্যই চি বসিয়ে শব্দ তৈরি করো। এক গণিত দুই সমান দুই, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে কি বসাতে হবে? চয় হস্যই চি বসাতে হবে। দেখো প্রথমে রয়েছে ক ড্যাশ ঠয় হস্যই ঠি, তাহলে এক্ষেত্রে আমরা শূন্যস্থানে বসাবো চয় হস্যই, তাহলে এক্ষেত্রে হয়ে যাচ্ছে চয় হস্যই ঠয় হস্যই চিঠি। খয়েরটা দেখো লয় হস্যু ড্যাশ, এক্ষেত্রে আমরা শূন্যস্থানে বসাবো চয় হস্যই, তাহলে এটা হচ্ছে লয় হস্য চয় হস্যই লুচি।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।